শেখ হাসিনা সরকারের আমলে 2010 সালে গৃহীত শিক্ষানীতি বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই শিক্ষানীতিকে অনুপযোগী ও অবাস্তবায়নযোগ্য বলছে বর্তমান অন্তর্বর্তী সরকার। নতুন শিক্ষানীতি প্রণয়নে শিগগিরই আরেকটি শিক্ষা কমিশন গঠন করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, স্বাধীনতার পর থেকে দেশে প্রণয়ন করা 6টি শিক্ষানীতি সরকার পরিবর্তনের সঙ্গে বাতিল হয়েছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদের বিশেষ সহকারী অধ্যাপক আমিনুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, বর্তমান শিক্ষানীতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। শিগগিরই একটি নতুন শিক্ষানীতি প্রণয়নের জন্য একটি নতুন শিক্ষা কমিশন ঘোষণা করা হবে এবং কমিশন একটি চমৎকার কাজ করবে। শিগগিরই শিক্ষা কমিশনের সদস্যদের নাম ঘোষণা করা হবে জানিয়ে তিনি আরও বলেন, নতুন শিক্ষানীতি নিয়ে যেন কোনো বিতর্ক তৈরি না হয়, কমিশন সেটা নিশ্চিত করবে। 2010 সালে শিক্ষানীতি বাতিলের কারণ সম্পর্কে আমিনুল বলেন, এটা সম্পূর্ণ অনুপযোগী এবং এতে কোনো লাভ হবে না। বর্তমান শিক্ষানীতির অনেক বড় একটা অংশ বাস্তবায়িত হয়নি, যা প্রমাণ করে যে একটি অবাস্তবায়নযোগ্য। নতুন কমিশনে জাতীয় আন্তর্জাতিক অঙ্গনের খ্যাতিমান ও মেধাবী এবং দক্ষ ব্যক্তিরা থাকবেন। বাজেট বরাদ্দ বৃদ্ধি এবং অন্যান্য সহায়তার মাধ্যমে আমূল পরিবর্তনের চেষ্টা চলছে। শিক্ষা মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, পুরনো শিক্ষানীতি বাতিল করে নতুন শিক্ষানীতি প্রণয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 2-3 দিনের মধ্যে নতুন শিক্ষা কমিশনের সদস্যদের নাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠাতে পারে মন্ত্রণালয়। dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের প্রাক্তন পরিচালক এবং 2010 সালের শিক্ষানীতি প্রণয়ন কমিটির সদস্য অধ্যাপক সিদ্দিকুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, এটি দুর্ভাগ্যজনক যে তাদের সুপারিশগুলো অবাস্তবায়িত রয়ে গেছে। তিনি বলেন, 2010 সালের শিক্ষানীতিতে দেশের শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য কিছু ভালো সুপারিশ ছিল। নতুন শিক্ষানীতি প্রণয়নকারীরা একটি দেখতে পারেন এবং যদি তারা এগুলোকে ভালো মনে করেন তবে গ্রহণ করতে পারেন।